আমাদের এই 30 দিনের কোর্সে আপনি প্রথম 15 দিনে আপনি আপনার ফেসবুকের মনিটাইজেশন করার জন্য যত রকমের ক্রাইটেরিয়া এবং শর্ত পূরণ করা দরকার সবগুলো শর্ত আপনি প্রথম 15 দিনে করে ফেলতে পারবেন এবং নিজে নিজে পেজ মনিটাইজেশন করে অন্যের কাছে বিক্রি করে যে আপনি এক্সট্রা ইনকাম কিভাবে করবেন। আমাদের এই কোর্স সম্পূর্ণ মোবাইলে শেখানো হবে। পলিসি ইস্যু অথবা পেজের যত ধরনের প্রবলেম অথবা যত ধরনের ইস্যু আছে, এটা নিয়ে যে পরিমাণ মানুষ ভাই প্রবলেমে আছে, যে পরিমাণ মানুষ আমাকে মেসেজ দিচ্ছে কিভাবে আপনি আপনার পেজের সকল ধরনের ইস্যু আপনি নিজে রিমুভ করবেন, এই ক্লাসটা আমার এই কোর্সের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে। শুধুমাত্র পলিসি ইস্যু নিয়ে দুইটি ক্লাস করা হবে এবং এই দুইটা ক্লাসে আমি শিখাবো আপনি কিভাবে পলিসি ইস্যু আপনি নিজে নিজে কিভাবে রিমুভ করবেন এবং এটা একদম সম্পূর্ণ সিক্রেট পদ্ধতি। এখন পর্যন্ত কোনো ইউটিউবার বা কোনো কোর্সে আমি এখন পর্যন্ত দেখিনি। আমি যেভাবে করে থাকি এবং আমি যেভাবে পলিসি ইস্যু রিমুভ করে অন্যদের কাছ থেকে এক্সট্রা টাকা ইনকাম করি এবং আপনাদেরকে আমি সেই সিক্রেট পদ্ধতিটা আমি গত 4 বছরের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে এটা শিখিয়ে দিব। এই কোর্সে যতজন জয়েন করবে তাদের মধ্যে লটারির মাধ্যমে সিলেক্ট করে আমি 10 জন স্টুডেন্টকে 50,000 ফলোয়ার গিফট করব। এবং এই কোর্স থেকে আপনি আরও শিখতে পারবেন আপনি অন্যের ভিডিও কিভাবে আপলোড করে আপনি ইনকাম করবেন, আপনি নিজের চেহারা এবং ভয়েস না দিয়েও ভিডিও বানাতে পারবেন, অন্যের ভিডিও কিভাবে এডিটিং করলে সম্পূর্ণ আপনার নিজের হবে, কপিরাইট ফ্রি হবে, নাটক, মুভি ক্লিপ একদম ইজিলি আপনি কিভাবে এডিটিং করে কপিরাইট ফ্রি করে ভিডিও আপলোড করে আপনি ইনকাম করবেন। যারা অন্যের ভিডিও আপলোড করে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের অনেক রিকোয়েস্টের পর আমি একটি কোর্স নিয়ে এসেছি, ফেসবুক মনিটাইজেশন অ্যাডভান্স কোর্স। আমি কিছুদিন আগে কমিউনিটি ট্যাবে একটি পোস্ট করেছিলাম, সেখানে যে পরিমাণ মানুষ কমেন্ট করেছে ভাই শুধুমাত্র কোর্স নিয়ে আসার জন্য আমি যেন একটি ফেসবুক মনিটাইজেশন কোর্স নিয়ে আসি। তো এই কোর্সে আমি অলরেডি আপনাদের রিকোয়েস্টেই Facebook monetization A to Z একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশে সেরা একটি কোর্স আমার এই মনিটাইজেশন অ্যাডভান্স কোর্সটি। কারণ আমি আপনাকে যেভাবে যে সিক্রেট মাধ্যমগুলো এবং সিক্রেট উপায়গুলো এবং আপনাকে যে সাপোর্ট করা থেকে শুরু করে 1-to-1 mobile screen share করে আপনার প্রবলেমগুলো সমাধান করে আপনাকে এক্সপার্ট করে তোলা এবং এই যে পলিসি ইস্যু রিমুভ করা, এটা সবচেয়ে বেশি মানুষ প্রবলেমেও পড়ে। এবং অন্যের ভিডিও কপিরাইট ফ্রি করার ক্ষেত্রে আমরা এইটা করতে গিয়ে সবচেয়ে বেশি ভুল করি, অন্যের ভিডিও আপলোড করে আমাদের পেজে পলিসি ইস্যু নিয়ে আসি। তো আপনি কিভাবে অন্যের ভিডিও আপলোড করতে পারবেন, কোনো প্রকার পলিসি ইস্যু আসবে না। এই যে এটা নিয়ে ডেডিকেটেডলি যে ক্লাসটা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে এবং আপনার লাইফ চেঞ্জিং কোর্স হতে পারে এটা। এবং আপনি নিজে নিজে পেজ বুস্টিং প্রমোট করে অর্গানিকভাবে 100% রিয়েল ফলোয়ার কিভাবে নেবেন এবং অন্যের পেজ বুস্টিং প্রমোট করে এক্সট্রা ইনকাম কিভাবে করবেন এবং অর্গানিকভাবে ভিডিও ভাইরাল করে ওয়াচ টাইম পূরণ করার একটি টিপস দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটা, এটা সবার জন্য অনেক কাজে দিবে। কোর্সের প্রাইস একদম সীমিত রাখা হয়েছে। অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন যেন কম টাকার মধ্যে আমি যেন কোর্সটা পাবলিশ করি, যেন সবাই এই কোর্সে জয়েন হতে পারে। কোর্সের প্রাইস আমি 3-4 হাজার টাকা, 5,000 টাকা রাখতে পারতাম, কারণ আমি যে ভ্যালুটা দিচ্ছি এই ভ্যালুটা বর্তমানে বাংলাদেশে অন্য কোনো কোর্সের এজেন্সি দিচ্ছে না। জাস্ট আমি এতটুকু বলতে পারি, আপনারা আমার কাছ থেকে যে সাপোর্টটা পাবেন এই সাপোর্টের বিনিময়ে কিন্তু আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েশন অনেক বেশি সামনে আগে যেতে পারবেন। এই কোর্সের প্রাইস আমি বর্তমানে 1500 টাকা রাখতেছি, বাট প্রথম 100 জনের জন্য আমি মাত্র 1200 টাকা করে রাখবো। যারা জয়েন করবেন অতি দ্রুত উপরে যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারে টাকা সেন্ড মানি করবেন, অবশ্যই send money, bKash, Nagad, Rocket send money করে এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা আমাকে জানাবেন যে আমি টাকা পাঠিয়েছি, লাস্ট নাম্বার এত। সাথে সাথে আমি আপনাকে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দিব, যেখানে আমি আপনাকে এভরিথিং সাপোর্ট করব। অবশ্যই এই কোর্সটি লাইভ ক্লাসে লাইভে আপনাদেরকে শেখানো হবে, গুগল মিট অথবা জুম অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে লাইভে শেখানো হবে। সপ্তাহে 3টি ক্লাস হবে এবং প্রতিদিন রাত 10টার পরে ক্লাসগুলো করানো হবে। তবে ক্লাস শেষে আপনাদেরকে রেকর্ডেড ক্লাসগুলো দেওয়া হবে। অনেকে জয়েন হতে পারবেন না, অনেকে একদিন জয়েন করলে 5 দিন পারবেন না, তাদেরকে রেকর্ডেড ক্লাসগুলো দেওয়া হবে এবং রেকর্ডেড ক্লাস আপনি দেখে কোনো কিছু বুঝতে না পারলে আপনি আমার কাছ থেকে একদম সরাসরি সাপোর্ট নিতে পারবেন মোবাইল স্ক্রিন শেয়ার করে।